তো আমি এখন নাড়তে পারতেছি না, একটু পর পর আবার আইসা ওরে ডাক দিই, একটু নাইরা দিয়া যাও। মানে এখন শুধু এই যে আমি গ্যাসটা চালু করছি আর মশলাপাতি দিয়ে শুধু জাল দিতেছি, এতটুকু ক্রেডিট হইলো আমার, আর সম্পূর্ণ ক্রেডিট হলো মুস্কানের বাবার। তো মুস্কানের বাবাই এখন বলতেছে যে এই আচারের তিন ভাগ হচ্ছে মুস্কানের বাবার আর এক ভাগ নাকি আমার। তো যাই হোক, জোরে সোরে আচারটা হচ্ছে আর গ্রানে পুরো বাড়ি মোমো করতেছে, এত গ্রান বের হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সপরিবারের সবাই ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন সবাই কম বেশি কিন্তু আমের আচার এই পর্যন্ত দিয়ে ফেলেছে, আর আম কিন্তু অলরেডি পাকাও শুরু হয়ে গেছে। তো আমি এখনও পর্যন্ত আমের আচার বানাইনি। তো মুস্কানের বাবা আজকে ঘুম থেকে উঠে নাস্তা পানি সেরে বাজারে গিয়েছে, আর বাজার থেকে আসার সময় আচার বানানোর যে সরঞ্জাম, যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো নিয়ে আসছে। আর এরই মধ্যে আমি সব এক এক করে নামাচ্ছি। তো সারাদিন কিভাবে কাটালাম সে সমস্ত সব কিছু তো দেখতেই পাবেন। আচারের জিনিসপত্র ছাড়াও আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সেগুলো কিন্তু আনা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে।
এই যে আচার বানানোর সরঞ্জাম কিনে আনছে, কালকে তো দেখলেনি আম টাম ছিলা রোদে দিছি, শুকাইতে দিছি। এখন আচার বানাইতে হলে তো যেই টক আম চিনি লাগবো, এর জন্য দেখেন দুই কেজি চিনি নিয়ে আসছে, এই যে পাঁচফোড়ন নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজ ঘরও বারো এক কেজির মতো আছে, খাইতে পারবো, কিন্তু ওই যে বলছি নাই, তো শেষ হওয়ার আগে এবার আইনা ফেলছে। এখানে লেবু আনছে, মানে আমরা শরবত খাই ডেলি লেবুর, এর জন্য। আর এখানে এই যে কালো বেগুন আনছে হাফ কেজি, হাফ কেজি পটল, হাফ কেজি ধুন্দুল, আর এখানে হলো পোলার চাল। আর এই যে এটা হলো সরিষার তেল, খোলা সরিষার তেল আনছে আচারের জন্য। এখানে এখানে আড়াইশো গ্রাম সরিষার তেল, তো এটা পুরোটাই কিন্তু আচারে লাগবে। আর সরিষার তেলের গ্রানটা আল্লাহ না জানি ফাইটটা যায়। তো এই হচ্ছে সব বাজার। মানে আমি সবজি বলি সবসময় অল্প করে আনতে, যেহেতু দুই তিন দিন পর পর বাজারে যাওয়া হয়, শুধু শুধু বেশি সবজি আনলে ঘরে থেকে আরো নষ্ট হয়ে যায়, শুকায় শুকায় যায় ফ্রিজে রাখলেও। এর জন্য আমি বলছি কোনো সবজি আধা কেজির বেশি নিয়ে আসবো না, যেহেতু দুই তিন দিন পর পর যাইতেছো আধা কেজি করে নিয়ে আসবা, দুই তিন দিন পর আবার নিয়ে আসবা। তো এর জন্য এখন থেকে বুদ্ধি করে আধা কেজি করে নিয়ে আসে সব কিছু। এই হলো এখনকার বাজার আচারের জন্য আর কি। যে যে উপকরণ লাগবে সেগুলো আনলো, সাংসারিক যে জিনিসপত্র নাই শেষ হয়ে গেছে সেগুলো আনলো। তাছাড়াও আরেকটা জিনিস আনছে, চলেন সেটা আপনাদেরকে দেখাই। এই যে সে আরেকটা জিনিস কি আনছে দেখছেন, মানে আইনা ব্যাগ দরজার কাছে রাখাইছে, কিন্তু এই যে যেটা খাওয়ার জিনিস, মেয়ের পছন্দের জিনিস লিচু, লিচু নিয়ে আসছে একশো, আনার পরে এই যে দেখেন পঞ্চাশটা অলরেডি খাওয়া শেষ, এই যে দুইটা রয়েছে এই জোপার মধ্যে।
এই যে মাত্র দুইটা রয়েছে, এই যেগুলো খাইয়া অবস্থা কি করছে ঘরের, মানে ময়লা ফালানোরও কিছু নিয়ে নেয় নাই। যদিও বা মেয়ে আর মেয়ের বাবা একা খায় নাই, আমিও রান্না করতেছিলাম, আমিও কিছু খাইছি। আর এই যে আরো পঞ্চাশটা রয়ে গেছে। এখন লিচুগুলো খাইতে এত মজা, এত মিষ্টি, এর জন্য মুস্কানের বাবা আবার যাইতেছে বাজারে, মানে যেই লোকের কাছ থেকে লিচুগুলো আনছে আরো একশো যাইতেছে নিয়ে আসার জন্য মেয়ের জন্য। তো একটু পরে এই যে অলরেডি বের হয়ে গেছে, বাইকের শব্দ পাওয়া যাইতেছে, একটু পর আবার দেখাইতেছে যে আরো একশো লিচু নিয়ে আসতে যাইতেছে। মানে সবসময় কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না, টাকা একটু বেশি নিলেও যদি খাইতে ভালো লাগে তাহলে টাকা দিতেও শরীরে বাজে না। তো এই হচ্ছে অবস্থা। আবার একটু পর দেখাইতাছি ও যে লিচু নিয়ে শুধুমাত্র এখন গেছে এই বড়দুপুরে আবার লিচু কেনার জন্য, মানে লিচুগুলো খাইয়া মজা পাইছে, খুবই মিষ্টি, মেয়েও খায় আমরাও খাই। লিচুটা কিন্তু মোটামুটি সবারই অনেক বেশি পছন্দ, ছোট থেকে বড় সবারই পছন্দ। তো এই হচ্ছে এখনকার বাজার। আর কি রান্না বান্না করলাম সেটা তো দেখাইতেছি। আর বিকেলে আচার বানাবো, তো কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। পরবর্তীতে আরও কি কি ঘটনা ঘটলো। এই যে লিচু নিয়ে আইসা পড়ছে আবার, মজা দেখা খাইয়া গিয়ে আবার লিচু আনছে।
সেই মজা সেই।
এই যে আসো আসো আম্মু, বলছি না এই যে লিচু আনবো, এই যে খাইয়ে যে এগুলা তো মাহাইয়া আমরা পরিষ্কারও করিনি, এই যে আবার আনছে। এই যে এখানে ওখানে মোট সর্বমোট দেড়শো লিচু আছে, পঞ্চাশটা তো খাইয়াই ফেলছি। এই যে শুধু মুস্কান লিচু খাইবা না? মুস্কান শুধু লিচু খাবে? ও ছিলা খাইতে পারে না, ওর মুখে ছিলা দিলে তাইলে খায়। এখন ওই যে ঘর দুয়ার পরিষ্কার করব, রান্না বান্না শেষ করছি, মানে রান্না করার আগে একবার পরিষ্কার করে যামু, এর মধ্যে ও লন্ড ভন্ড করবো বাপ মাইয়া, পরে আবার এগুলো আবার গুছাইতে হয় রান্না বান্না শেষ করে এসে। না মুস্কান, খালি দুস্ত দুস্ত করো, মার কাজ বাড়াও না। ওই যে লিচু খাও, ওই যে আবার বাবা লিচু এনে দিছে, শুধু লিচু খাইবা। এই যে কিনে আনা লিচু মুস্কানের বাবা ওই যে ফ্রিজে রেখে দিছে, দেখছেন? মেয়ে এখান থেকে রাইখা রাইখা খাইবো, যে একশো এখন কিনে আনছে এটা ফ্রিজে রেখে দিছে, যেটা দুই তিন দিন পরে কিনে আনলইলে এটা আজকে যেহেতু খাইতে ভালো এর জন্য গিয়ে সাথে সাথে নিয়ে আসছে, রাইখা দিছে মেয়েকে যাতে রাখায় রাখায় খাওয়াইতে পারে। এই হলো অবস্থা। আর এই যে এখানে আরো পঞ্চাশটা খাওয়া শুরু করছে বাপ বেটি।
আজকে রান্না করছি কি দুপুরের জন্য রাতের জন্য, এই যে চিংড়ি ভুনা, টমেটো দিয়ে চিংড়ি ভুনা করছি, সাথে ধনিয়া পাতা দিছি, এত গ্রান বের হয়েছে, মজা লাগে। আর এই দিকটাই তো এটা কি বুঝতে পারতেছেন এটা কি রান্না করতেছি? অবশ্য রান্না শেষ। কালো বেগুন দিয়া মুরগির চামড়ি, হাত পা গলা মাথা এগুলো রান্না করছি। এটা হইতেছে কক মুরগির চামড়া। কক মুরগির চামড়া কিন্তু অনেকটা শক্ত শক্ত, গরুর ভুঁড়ির মতো। এই যে এটা এর মধ্যে রান্না শেষ, চুলা বন্ধ করে দিলাম। এই যে চুলা ছিটটা মিটটা কি হয়েছে। আর এদিকটা রান্না করছি ডাল, ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না, দুপুরের আর রাতের ডাল, তারপরে যে কালো বেগুন দিয়ে চামড়ার তরকারি, তারপরে যে এখানে হলো চিংড়ি ভুনা, সাথে এখানে এই যে ভাত। এই হচ্ছে আমার আজকে রান্না। এখন এগুলো এই যে চুলা টুলা পরিষ্কার করবো, এখানে প্লেট বাসন জমছে এগুলো ধোয়া দাই করবো, তারপর গোসল করে খাওয়া দাওয়া করবো। যে আমের আচার বানানো হচ্ছে। তো দুপুরবেলা তো দেখলেন মুসকানের বাবাই মশলাপাতি আনছে আচার বানানোর উপকরণ। তো এখন এই যে বিকেল বিকেল টাইম, যদিও বা এখনো রোদ আছে, এই যে আমার জানালা দিয়ে একটু একটু রোদ উঁকি দিতেছে, এই অবস্থায় আমি আচার বানাইতেছি। তো আমার ঘরের সবচেয়ে বড় পাতিল যেটা, সেটাতে আজকে আচারটা বানাইতেছি। আর এদিকে এই যে চাট মশলা, মশলার আচারের এগুলো কিছু কিছু দিয়ে দিছি আর অল্প করে রাখছি। আচারটা যখন শেষ হয়ে আসবো তখন এই বাকিগুলো দিয়ে দিব। তো এই তো জোরে সোরে চলছে আচার বানানোর প্রস্তুতি। আমার কাছে যত আচার আছে সব আচারের থেকে আমের আচারটা বেশি ভালো লাগে। নাড়তেও পারতাছি না, এত শক্ত। তো প্রচুর পানিও ছাড়ছে, এগুলো টাইনা জাল দিয়ে শুকাইতে হইব সব। তো এই আচারের পিছে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে মুস্কানের বাবার। কারণ কি? কারণ গাছ থেকে আম পাড়ছে মুস্কানের বাবাই, ছিলা দিছে মুস্কানের বাবাই, যদিও বা আমি কিছু ছিলা দিছি সাথে। তার উপর এই গাছের আম এগুলো ফাইরা দিছো, একটা আমের চার ফালটা করে দিছে, আমার দ্বারা এগুলো সম্ভব না, প্রচুর শক্ত তো। তো ওইটাও করে দিছে, ময় মশলা তেল পাতি যা লাগবে এগুলো আইনা দিছে। তারপর এই আমটা আমি দুই দিন রোদে শুকাইছি, এইটাও করে দিছে মুস্কানের বাবাই। এখন বৈশা এই আমগুলো ধুইয়াও দিছে মুস্কানের বাবাই। তো আমি এখন নাড়তে পারতেছি না, একটু পর পর আবার আইসা ওরে ডাক দিই, একটু নাইরা দিয়া যাও। মানে এখন শুধু এই যে আমি গ্যাসটা চালু করছি আর মশলাপাতি দিয়ে শুধু জাল দিতেছি, এতটুকু ক্রেডিট হইলো আমার, আর সম্পূর্ণ ক্রেডিট হলো মুস্কানের বাবার। তো মুস্কানের বাবাই এখন বলতেছে যে এই আচারের তিন ভাগ হচ্ছে মুস্কানের বাবার আর এক ভাগ নাকি আমার।
তো যাই হোক, জোরে সোরে আচারটা হচ্ছে আর গ্রানে পুরো বাড়ি মোমো করতেছে, এত গ্রান বের হয়েছে। আর আচারের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে কিন্তু আমের আচারই। তো এই হচ্ছে অবস্থা। আচারের ফাইনাল লুক কেমন হয়, তো আপনাদেরও দাওয়াত রইল আমাদের বাসায় আমের আচার খাওয়ার জন্য। এই যে এই হলো আচারের ফাইনাল লুক। এখন দুই একটা যদি রোদ দেই তাহলে আচারটা নষ্ট হবে না। তো এখন বাইরে বৃষ্টি চলতেছে, কিভাবে যে আচার রোদে দিব এটাও চিন্তা করতেছি। তো সম্পূর্ণ আচারের ফাইনাল লুক, যদি এটা রোদে দেই তাহলে এই কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। এমনিতে তো ভালোই আসছে কালার, কিন্তু এটা যদি রোদে দেওয়ার পর আরও খেতে বেশি মজা লাগবে আর কালারটা আরও বেশি সুন্দর আসবে। সন্ধ্যায় এই যে দেখেন কি নাস্তা করতেছি, বুট আলু দিয়ে টমেটো দিয়ে যে আমি বাগার দিয়েছি। টমেটো যদিও বা কাঁচা, পেঁয়াজও কাঁচা অ্যাড করছি আবার। এটা এখন সন্ধ্যার নাস্তা করতেছি। রোজার মধ্যে যে বুট আনা রাখা হয়েছে, অনেকগুলো বেশি বুট আছে, তো ভাবলাম আজকে যদি কষাই, বুটটা কষানো হলে খাওয়া হয়ে যাবে, শুধু শুধু ঘরে ফালায় নষ্ট করে তো লাভ নাই। তো সেই স্বাদ হয়েছে। যদি কাঁচা শসা থাকতো ঘরে দিতে পারতাম, শসা নাই, দুঃখের বিষয় হলো এটা। খুবই লোভনীয়, খুবই মজা।